সবাইকে নমস্কার, আমি রয়, রয় আর্ট স্টুডিওতে আজকে আমি পেইন্টিং করব একটি বার্ড পাখি। পাখি আঁকতে আমার অনেক ভালো লাগে। আমি ছোটোতে আরও পাখি আঁকতাম, কারণ আমি পাখি সব সময় দেখি। তাই আমি আজকে পাখি এঁকে তোমাদেরকেও দেখাবো। তো দেখো, আমি প্রথমে একটি পাখি আঁকছি। কিভাবে আঁকছি তোমরা কিন্তু অবশ্যই ভালো করে দেখবে। তো দেখো, আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে পাখিটি এঁকে ফেলছি। তো তারপর দেখো আমি কি করলাম, প্রথমে সুন্দর করে ড্রয়িং করে নিলাম। আমি কিন্তু পেন্সিল স্কেচও করব। তো দেখো, আমি প্রথমে তার বডি স্ট্রাকচার করেছি, তারপরে আমি এখন করছি তার পাখা। এই পাখনাগুলা আমি কিন্তু ছোট থেকে বড় বড় করব। তারপর দেখো আমি নিচের অংশগুলো আরও সুন্দর করে পাখাগুলো দিব। এবার আমি হালকা করে স্কেচ করব। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে স্কেচ করছি। তারপর দেখো আমি চোখের নিচে আরেকটু স্কেচ করব। আর তোমরা কিন্তু আমার এর আগের ভিডিওগুলো দেখেছো, সেখানে কিন্তু first wash, second wash, pencil স্কেচে কিভাবে দিতে হয় সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাইতে পেরেছি। তোমরা কিন্তু অবশ্যই সে ভিডিওটা দেখে নিবে। তো দেখো, তারপর আমি আবার ডার্ক দিচ্ছি। তারপর দেখো তার বডির নিচে অর্থাৎ তার গলার নিচে আমি হালকা স্কেচ করতেছি। তারপর আমি আরেকটু নিচে স্কেচ করে দিলাম। দেখো এবার কিন্তু আমি পাখির লেজে আমি স্কেচ শুরু করেছি। ওয়াও না, অনেক ওয়াও। তো দেখো এবার কিন্তু আমি পাখির ডাল দিচ্ছি, অর্থাৎ পাখি যে বসে আছে, কিসে বসে আছে, সে ডালটা কিন্তু আমি করছি। দেখো ডালটাও কিন্তু আমি পেন্সিল স্কেচ করব। দেখো কতটা সহজ, আমি সহজে কিন্তু ড্রয়িং এবং স্কেচ করে ফেলছি। তুমি চাইলে কিন্তু তোমাদের মতন করে তুমি স্কেচটা করতে পারো। সো আমি কিন্তু এভাবে করেছি, তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। এবং যারা এখনও আমার নতুন, তারা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট দিবে, আর রয় আর্ট স্টুডিওর নতুন নতুন ভিডিওগুলো দেখবে। আশা রাখছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Thank you সবাইকে। Tata, bye bye.